All eyes on Palestine, Rafah and Gaza. বিশ্বাস করেন, ভিডিওটা দেখলে অবশ্যই মনে করবেন এটা একটা যুদ্ধ ক্ষেত্র। আসলে এটা যুদ্ধক্ষেত্র না, এটা একটা প্যালেস্টাইনের নিরীহ মানুষদের গণহত্যা। যুদ্ধের নামে নীরবে গণহত্যা করছে ফিলিস্তিনি ভাই বোনদেরকে। খাবারের প্রলোভন দেখিয়ে নির্বিচারে গুলি করে গণহত্যা করা হচ্ছে প্যালেস্টাইনের ভাই বোনদেরকে। হে আরব জাতি, আর কতকাল কত তামাশা দেখবে তোমরা? তোমাদের চোখে কি তাদেরকে পড়ে না? তোমরা নিজেরা ভালো খাবার খাও, অথচ তারা খাবার পেতে পায় না। আল্লাহর কাছে কি জবাব দিবে হে দুনিয়াবাসী? আল্লাহর কাছে কি জবাব দিবে? এই কান্নাগুলো, এই মানুষগুলোর আর্তনাদের জন্য একদিন তুমি আমি আমরা সবাই আল্লাহর কাছে কি জবাব দিবে একটু চিন্তা ভাবনা করে দেখুন। আমার ঘরে আপনার ঘরে ঠিকই কোরমা পোলাও রান্না হচ্ছে, অথচ প্যালেস্টাইনে দিনের পর দিন, বছর পর বছর মানুষ অনাহারে না খেয়ে মারা যাচ্ছে। শত শত মায়ের কোল খালি হচ্ছে, শত শত বাবার কোল খালি হচ্ছে, শত শত বোন বিধবা হচ্ছে। গণহ গণহারে গণ গণকবরে তাদেরকে গুলির নির্দেশ দিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে এবং জ্যান্ত দাফন করা হচ্ছে। আর কতকাল তামাশা দেখতে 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 তো তোমারও জীবনটা শেষ হয়ে যাচ্ছে, অথচ ফিলিস্তিনি ভাই বোনদেরকে এখনো তাদের কপালে ভাগ্য জুটলো না, সুখের দেখা তারা এখনো পাইল না। তাদের একটাই আশা, তারা কি নিজেদের জন্য লড়াই করছে না, তারা আমাদের মসজিদুল আকসা রক্ষার জন্য, নিজের মাতৃভূমি রক্ষার জন্য তারা জান প্রাণ নির্বিশেষে তারা লড়াই চালিয়ে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা যেন তাদের সহায় হন, এটাই কামনা করতেছি। আমরা বাঙালি হয়ে এটুকু আমরা ভৌগোলিক ভাবে প্যালেস্টাইন থেকে অনেক দূরে। আল্লাহ খোদার কসম করে বলতেছে, আমাদের পার্শ্ববর্তী কোনো দেশ হতাম তাহলে অবশ্যই আমরা ইসরায়েলকে দেখিয়ে দিতাম যে মুসলমানদেরকে মারা এত সহজ না। কিন্তু আজ আফসোস, যারা প্যালেস্টাইনের পার্শ্ববর্তী মুসলিম দেশ হওয়া সত্ত্বেও যারা ফিলিস্তিনের ন্যূনতম ফিলিস্তিনকে সাহায্য করছে না, এ হে ভাইরা, তোমরা মনে রাখিও, তোমরা আল্লাহর কাছে গুনে গুনে হিসাব দিতে হবে। এই কান্নাগুলোর, এই আর্তনাদের, এই গণহত্যার বিচার একদিন তোমাদের কাছ থেকে আল্লাহ তাআলা গুনে গুনে নিবে। তোমরা এখন ইহুদিদের দালালি করতেছ, করো আরো করো, মহান আল্লাহ তাআলা দেখতেছেন। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা মাথায় রাখো সবাই।